কালো ব্যাচ পরে SSC পরীক্ষা দিলেন চাকরিহারা যোগ্য শিক্ষক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার ভবানীপুর থানার চাকরিহারা যোগ্য শিক্ষকদের মধ্যে থাকা চকদীপা হাই স্কুলের শিক্ষক কার্তিক আদক কালো ব্যাচ পরে SSC পরীক্ষা দিলেন মহিষাদল গার্লস কলেজে। এই কেন্দ্রে চারশো তেইশ জন শিক্ষার্থী রয়েছে। সরকারের গাফিলতির জন্য স্বচ্ছতার পরীক্ষা দিতে হচ্ছে তাদের, তাই সরকারকে কটাক্ষ করলেন। মহিষাদল পূর্ব মেদিনীপুর থেকে Jahangir Badshah report, J B live news.
বলছি যে আহ, আপনাদের তো উম, যে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে আপনারও লিস্টে নাম ছিল, আপনারা বলেছেন যে পরীক্ষা অংশগ্রহণ করবেন না, তবুও আপনারা পরীক্ষা অংশগ্রহণ করলেন কেন?
হ্যাঁ, প্রথমে বলি, আমরা তো ইতিহাস পড়েছি, সেখানে সক্রেটিস কি নিজে থেকে বিষ খেতে চেয়েছিলেন? তাকে হেমলক খাওয়ানো হয়েছিল সরকার। আজকে ঠিক একই রকমভাবে সক্রেটিসের মতো আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার ষোলোতে নিযুক্ত প্রায় পনেরো হাজার বৈধ শিক্ষককে রাজ রাজ পক্ষ থেকে, রাজনীতির পক্ষ থেকে আমাদেরকে হেমলের বিষ খাওয়ানো হচ্ছে। সুতরাং এটা আমাদের স্বইচ্ছায় নয়, আমাদেরকে সক্রেটিস করা হয়েছে, আমাদেরকে বিষ খাওয়ানো হচ্ছে, সরকার আমাদেরকে বিষ খাওয়াচ্ছেন, যার জন্য আমরা বাধ্য হচ্ছি সেটা গিলতে।
মানে এ সম্পূর্ণ সরকারি গাফিলতি।
এক সম্পূর্ণরূপে সরকারের দায়। সরকার নিজে সে নিজের চূড়ান্ত ব্যর্থতা, নিজের অযোগ্যতা, এইটা ঢাকা দেওয়ার জন্য আজকে আমাদেরকে পরীক্ষায় বসিয়েছেন। ভাবুন তো, আমরা দীর্ঘদিন ধরে চাকরি করেছি, বিভিন্ন চাকরি ছেড়ে এখানে চাকরি করতে এসেছি, বিভিন্ন অপরচুনিটি বাদ দিয়ে চাকরি করতে এসেছি কেবলমাত্র শিক্ষকতা করব বলে। আজকে এই জায়গায় সক্রেটিসের মতো বিষ খাইয়ে দেওয়া, এটা মন থেকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
বলছি আবার স্বচ্ছতার জন্য আবার পরীক্ষায় বসতে হচ্ছে, এটা একটা বড় মানে লজ্জার ব্যাপার।
এ কি জানেন তো, বিড়ালকে ঠিক মাছ জাগতে দেওয়া। যে বিড়ালটা আমার বাড়ির মাছটা খেয়ে গেল, তাকে আবার বলছি যে তুই বাবা জেগে বসে থাক, তোকে আমার মাছ জাগতে দিয়ে দিলাম। ঠিক সেই রকম বিড়াল, এ কি কতটা যেটা স্বচ্ছতা বলছেন, এটা আদপেও কি স্বচ্ছ হবে? কখনোই সম্ভব নয়।
বলছি কালো ব্যাচ লাগিয়ে এসছেন পরীক্ষা হলে,
হ্যাঁ, এটা একটা প্রতিবাদ। এখানে অন্যান্য আরও যারা ফ্রেশার ভাই যারা আছেন তারাও তো পরীক্ষা দিচ্ছেন। আমরা কোনোরূপভাবে প্রোপাগান্ডা করতে চাই না, সবাই শান্তিভাবে পরীক্ষা দিক। আমরা কিন্তু চাইছি না আমরা আমরা নিজেরা পরীক্ষা দিতে, ওনারা পরীক্ষা দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। যার জন্য কালো ব্যাচ।
আপনার নাম?
আমার নাম কার্তিক আদক,
কোথায় চাকরি করতেন?
আমি চাকরিহারা শিক্ষক, চকদীপা হাই স্কুলের হলদিয়া।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। আদি ঢাকেশ্বরী নতুন শোরুম তমলুক হাসপাতাল মোড়ে শ্রীরামপুর বাস স্টপে। পাঞ্জাবি ও লেহেঙ্গার বিপুল সম্ভার, সঙ্গে কাঞ্জিভারাম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির ঢাকেশ্বরী নতুন শোরুম। প্রতিটি কেনাকাটার ওপর থাকছে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, থাকছে সমস্ত কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন করতে, নিজেকে সাজিয়ে তুলতে পুজোর কালেকশন সহ আপনার সমস্ত ধরনের প্রয়োজনে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। আমাদের মেন শোরুম নিমতৌড়ি কালী মন্দিরের সন্নিকটে। আমাদের যোগাযোগ number nine four seven double five double four eight double three অথবা seven zero seven six three nine six two six seven. শর্তাবলী প্রযোজ্য। কিনলে সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস তমলুক কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে তমলুক পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপির শোরুম।
পেট্রোল বাইক ছেড়ে পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক ব্যবহার করুন আর পাঁচ হাজার টাকা মাসিক সাশ্রয় করুন। আমাদের ঠিকানা মানিকতলা, তমলুক, শ্রীলেদার্স ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে। Independence day offer. Revolt bike কিনুন ষোলোই আগস্টের মধ্যে আর পাঁচ হাজার টাকা ইন্স্যুরেন্স ভ্যালুতে লাভ ওঠান। এছাড়া রয়েছে আরও আকর্ষণীয় অফার। বিস্তারিত জানতে ফোন করুন eight two five double zero six one three eight five অথবা nine eight double zero five double nine four eight six.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।